লালন ভাই, বাসা বাসা বাড়িতেও টাইলস আঁকা বাঁকা দেখা যায়, আপনাদের কাছে কি এটার কোনো সমাধান আছে?
ভাইয়া এই দেখেন ভাই সমাধান, দেখেন না এখানে কি এক সাইডে চিপে গেছে, এক সাইডে বেশি আছে।
কি সমাধান ভাই? বেশি আছে? হ্যাঁ ভাই,
এই এই দেখেন ভাই এক মাপে আছে নাকি দেখেন, এক মাপে আছে, এক মাপে আছে।
এক মাপ ভাই। হ্যাঁ ভাই, অনেক সুন্দর লাগতেছে ভাই।
এইবার দেখেন ভাই এটা গ্যাপ লেভেল পাইলেন নাকি?
জি জি ভাই,
এখন হচ্ছে টাইসের উঁচা নিচা কিভাবে ঠিক করবেন, এর একটা সমাধান লাগবে না ভাই?
জি জি ভাই,
স্যাম্পল হিসাবে দেখাচ্ছি। হ্যাঁ এটা দেখেন, এই দেখেন ভাই কি হইলো টাইস। এখন এক্সাম্পল বুঝাই, এই যে বেঁধে না এখানে বেঁধে যাচ্ছে।
অ্যাকুরেট হয়েছে তো ভাই, একটু বেঁধে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ এবার দেখেন,
ওয়াও, এটা দিয়ে জাম করলেন ভাই।
হ্যাঁ জাম করলে মানে এগুলো আপনার উপরের যে লেভেল গুলো আছে এগুলো একদম একশো একশো হয়ে গেল।
হ্যাঁ, লেভেল জি, বাহ বাহ বাহ।
দেখলেন, এটার সমাধান হচ্ছে মাঝখানে এটার গ্যাপে আপনার আমাদের কাছে যে চায়না এপক্সি পুডিং আছে, এই পুডিংটা দিলে ইনশাল্লাহ এই যে গ্যাপ গুলো আছে এই গ্যাপ গুলো কোনোদিন বিলাক হবে না।
এখন মাঝখানে কি এই যে ফাঁকা,
এই বিষয়ে আপনার পেজে ভিডিও দেবো ইনশাল্লাহ, স্ক্রল করে সবাই ভিডিওটা দেখে আসবেন।
ও আচ্ছা।